আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনায় একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এখানে আলোচনা করব কি কি কারণে এখানে আপনারা চাকরি হবে না বা চাকরির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন, এই বিষয়গুলো সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সম্পর্কে বিভিন্ন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই বিজ্ঞপ্তি সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনাদের এখানে তিনটি বিষয় তারা উল্লেখ করে রেখেছে। এই তিনটি বিষয় যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনাদের এই নিয়োগে চাকরি হবে না। দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো হলো সেনাবাহিনী অথবা নৌবাহিনী অথবা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে এখানে চাকরি হবে না। সরকারি চাকরির জন্য আপনার যদি কোনো বিধিনিষেধ থাকে, যদি কোনো অপকর্ম করে থাকেন, এক্ষেত্রে যদি বিধিনিষেধ থাকে তাহলে আপনাদের চাকরি হবে না। এই তিনটি কারণ এখানে আপনার উল্লেখ করে রেখেছে। এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে যে যে কারণে আপনার এখানে চাকরি নাও হতে পারে। এই বিষয়গুলো সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপনাদের এই সকল বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।